ওইটা না মাছ।
অধৈর্য হওয়া যাবে না, হবে নি।
এই কটা হয়ে
হ্যাঁ, তিন সাইডে তেলাপিয়া মাছ, কই মাছ, চ্যাং মাছ।
এই ধৈর্য মাছ খাওয়ার মজাটাই একটা আলাদা। বাতাস নিয়ে।
খেপলা তো রয়েছে, ফেলানো হচ্ছে না। জোড়া ব্রিজে চলছে, ওপাশেও জাল ফেলাচ্ছে, এখন দেখছি লোক নেই।
কলমি কাটতে হবে, আটি বাঁধতে হবে।
মাছ তো নেই মনে হচ্ছে সেরকম।
মাছ মাছ দিচ্ছে না,
ওপাশতে ফেলানোর লাইন নেই ওই জায়গার থেকে, ওই ঢিবির থেকে।
ওদিকে যান ময়লা কলায়।
এটা বুড়িয়েছে না, ঘেরটে তো বুড়িয়েছে দেখি নাকি।
সেই সব মাছই তো আসছে, তেলাপিয়া, পোনা, জাপানি সিলভার।
লাগবে তো ঝাঁক।
ঝাঁকা হচ্ছে হচ্ছে না।
ইন্ডিয়ান পানি নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান পানি।
এগুলো যাচ্ছে ইন্ডিয়ান পানি না?
ইন্ডিয়ার থেকে আবার ইন্ডিয়ায় ঢুকছে।
ও পাশ তো দেখলাম যাচ্ছে ইন্ডিয়ায়।
ইন্ডিয়ায় ঢুকছে হচ্ছে এই সোজা।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা কুদলা এক আর ওইটা হচ্ছে কুদলা টু।
কোনটা দিবে না সর্বাঙ্গি?
না সর্বাঙ্গিটা
ওই একই কুদলা,
সব একসাথেই তো এ লাগানো।
মানে এই এইটার নামই হচ্ছে কুদলা, তাই তো?
হুম।
ওইটা হচ্ছে কুদলার হাট।
কুদলা নদী বইতে পারছে।
সে বাচ্চা মারা গেল কি এই জায়গাটায়?
ওই ওইটাই। হ্যাঁ,
সাপ দিলে তিনজন একসাথে।
বাচ্চা মরে গেল। আমার চাচাও কলা গাছের ওখান থেকে রাস্তার উপরে এই পানি। ওই সময় কেউ তো চাকে এসে পানি নিয়ে ঠেলে ফেল দিয়ে হলো, তো মরে গেল।
ওটা আপনার চাচা?
পেইলে সে বাচ্চা পেইলে
হ্যাঁ।
ফায়ার সার্ভিস এসে ছিল
বাড়ি যায়নি।
আপনার জালের ওয়েট কত? কিন্তু হালকা জালে কাজ হবে না। হুম।
মাছ এখানে
একে কেউ চাষবাস করে না, সব উন্মুক্ত, আজীবন উন্মুক্ত থাকে।
না কোনো আজীবনে আমরা হওয়া পর্যন্ত তো দেখি।
কুদলাতে সেইসে দুটো রুই মাছ দিই তো বাড়ি, সে স্বাদ।
এ মাছের পরে মাছ নেই যশোর জেলায়।
জিএল মাছ
এই মাছ এই মাছের এই মাছের মতো স্বাদী মাছ হয় না
আবার দেওয়া হবে।
কত এক সময় কত ধরেছেন মাছ?
সে স্বাদের ভাই আপনি কোনো তুলনা নেই।
এইটা এই পাশটা কিসের সাথে জয়েন্ট হয়েছে?
এ বহুদূর গেল।
ইন্ডিয়া।
এ কুদলা তো ইন্ডিয়ায় চলে গেছে।
ওই যে টিনের ঘরটা দেখা যাচ্ছে না, ওই একটা ব্রিজ দেখা যাচ্ছে দেখেন।
ওই টিনের ঘর।
হ্যাঁ, ওই যে ব্রিজ দেখা যাচ্ছে দেখেন ওর পশ্চিমে। ওই ব্রিজ থেকে আর খানিক গেলেই ইন্ডিয়া।
আবার আপনি ওই ব্রিজেই পার হবে।
ব্রিজটা পার হচ্ছে, ওখানে ব্রিজ আছে।
তাই বলে একটা মাছও দেখবো না
মাছ উঠছে না ভাই, দেখছেন
আজ আর হচ্ছে না। না
না ভালো, কালকে তো মাছ নেই, আজ মাছ হয়ে গেছে ওই বেলায়।
ওই বেলায় আসলেন।
না, আমি বেলায় আসিনি, সকালবেলা আসিনি।
এদিকে মাটন জমিনের দাম কেমন?
এ পাশে দশ দশ
দশ।
দশ লাখ টাকা
মেলা দাম হয়েছে।
এই নিচের জন্য না উপরে।
এই একটা চ্যাং মাছ উঠিস না, শলির বাচ্চা।
ফেল দাও।
আর কখন হবে মাছ?
ওর তো যদি মাছ না হয় তা হয়।
চলো চা খাইতে হবে, মাথা যন্ত্রণা করতে হবে। একবার পানি একবার রোদ।
এই মেঘে।